নমস্কার বন্ধুরা, Village Food Cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, এটা কি দেখতে পাচ্ছ? দেখো, বলতে পারবে কি? তো এটা হচ্ছে ঘাস চচ্চড়ি। ঘাস নয় কিন্তু ঘাসের মতোই দেখতে। তো আমি ছোটোবেলায় আমাদের যখন চাষ হতো তখন আমি মাকে বলতাম, মা তুমি ঘাস তুলছো কেন? তো সেটাই মনে পড়ে যায় যখনই এই সবজিটা যখনই রান্না করি তখনই মনে পড়ে যায় সেই কথাটা, মানে ছোটোবেলায় মাকে বলতাম এইরকম করে। তো যাই হোক, তো এটা হচ্ছে খাসারি কড়াইয়ের শাক। তো শাকটাকে আমি ভালো করে ছোটো ছোটো করে কুচিয়ে নেব, একদম ছোটো ছোটো করে। তো কুচিয়ে তারপরে ধুয়ে নেব পরিষ্কার করে। তো এখানে যে সবজিটা রয়েছে, শিম রয়েছে, বেগুন রয়েছে, মূলো রয়েছে, আলু রয়েছে, একটা গাজর ছিল, গাজরটাও দিয়ে দিয়েছি। তো সব সবজিগুলো ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা আছে 4টে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে সাদা তেল 2 চামচ আর সর্ষের তেল 1 চামচের মতো দিয়েছি। দিয়ে এলাচ দিয়েছি দুটো, শুকনো লঙ্কা একটা, তেজপাতা আর পাঁচ ফোড়ন হাফ চামচের মতো দিয়েছি। দিয়ে সবজিগুলো তুলে দেবো। এখানে শিম আছে, তোমরা চাইলে বড়ি দিতে পারো মটর ডালে, নিরামিষ করলে মটর ডাল, আমিষ করলে পেঁয়াজ দিয়ে করলে পারে তাহলে মুসুরির ডালের বড়ি দিতে পারো। তো আমি এখানে এমনিই করব। তো এমনিই কিন্তু খুব ভালো লাগবে খেতে। এটা বেশ শুকনো শুকনো ঝাল থাকবে আর গরম ভাত অসাধারণ লাগবে। তো সবজিটাকে তুলে দিয়েছি, এরপর ভালো করে নেড়ে নেব। তো এরপরে ঢাকা দিয়ে দেবো। তো এখানে যে মশলাটা নেব সেটা হচ্ছে পোস্ত। এখানে পোস্ত 2 চামচের মতো আছে, আর সর্ষে আছে হাফ চামচের মতো, সর্ষেটা কম দেব। আর এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে সেজন্য এটা খুব বেশি ঝাল হলে ভালো লাগবে না। তো এরপরে ঢাকনা খুলে নিয়েছি, নিয়ে এরপরে বাকি মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ আর পেস্ট করা মশলাটা দেবো, সর্ষে আর পোস্ত, শুকনো লঙ্কা। তো পোস্ত যেটা আমি একদম কিন্তু মিহি করব না, মানে পেস্ট করবো না, একটু বেশ খাজা খাজা থাকবে পোস্তগুলো, ভালো লাগবে খেতেও ভালো লাগবে। তো আমি এটাকে জল না দিয়েই গুঁড়িয়ে নিয়েছি মিক্সিতে। জল দিলে মানে একদম পেস্ট হয়ে যাবে, তো জলটা দেবো না। তো যাই হোক, এরপরে শাকটাকে তুলে দিচ্ছি।
শাকটা দিয়ে ভালো করে সবজির সঙ্গে নেড়ে চেড়ে নেব। শাকটাকে কিন্তু আর আলাদাভাবে সেদ্ধ করতে হবে না, এমনি যেহেতু আমি একদম গুঁড়ো গুঁড়ো করে কেটেছি, তো এমনি দিয়ে ঢাকা দিয়ে দিলে শাকের যে জলটা বেরোবে তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। শাককে আর আলাদাভাবে সেদ্ধ করতে হবে না। তো শাকটা দিয়ে সবজির সঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে মশলার যে জলটা সেটা দিয়ে দেবো অল্প পরিমাণে একদম। তো ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা খুলে মশলার জলটা দিয়ে দেবো। কড়াই শাকটা এখন নতুন উঠছে বাজারে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই কড়াই শাক কিন্তু ভাজাও ভালো লাগে, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা জিরে দিয়ে খুব সুন্দর লাগে ভাজা করলে। তো এরপরে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি জল দিচ্ছি না, আমি কিন্তু কড়াইয়ের শাকের যে জল তাতেই সেদ্ধ হবে। একটুখানি জাস্ট মশলা ধোয়ার যে জলটা সেটা আমি দিয়েছি। এটা একটু শুকনো শুকনো টাইপের হবে। তো ভালো করে ঢাকনা খুলে এবার আবার নেড়ে নিচ্ছি ভালো করে। নামানোর আগে কাঁচা সর্ষের তেল আর একটু চিনি দিয়ে নামিয়ে নেব। এরপরে মা ঠাকুমার যে অস্ত্র সেটা ব্যবহার করব। নোড়া দিয়ে ভালো করে থেতো করে নেব। এখানে সামনে স্কুল আছে, স্কুলে কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। এরপরে সেই অস্ত্রটা দিয়ে একদম থেতো করে দিচ্ছি। এরপরে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একটু বেশ শুকনো টাইপের করে নিতে হবে, রসটা যেন বেশি না থাকে, বেশ একটু আঁটো আঁটো টাইপের থাকবে। সেই জন্য কড়াতেই এটাকে শুকনো করে নিচ্ছি। এখানে আমাদের বাড়ির সামনে স্কুল রয়েছে, স্কুলে কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে।
তো তৈরি হয়েই গেছে। এরপর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই খাসারি কড়াইয়ের শাকের চচ্চড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। এরপরে আমি এটা নামিয়ে নেব। তো হয়ে গেছে, এরপরে নামিয়ে নিচ্ছি। বেশ আটো আটো টাইপের হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে।